সুজলা সুফলা সুন্দর সোনার বাংলাদেশ। আমাদের এই নদীর তীরে খুব সুন্দর ভুট্টার ভেউ। আমরা এই ভুট্টার ভেউ পরিদর্শনে এসেছি। ইতিমধ্যে ভুট্টার ভেউ যে আবাদ করেছে সে প্রিয় কৃষক আমার শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ শিবন মন্ডল। আমি আপনার সাথে দুটো কথা বলতে চাই।
বলেন।
এই যে আপনি নদীর তীর নদীর তীরে এই যে বালু জায়গায় ভুট্টাটা আবাদ করছেন, এই আবাদ করতে আপনি কিরকম পরিশ্রম আর কিরকম কষ্ট হয়েছে?
হেভি পরিশ্রম করা লাগছে, পরিশ্রম ফলা পরিশ্রম না করলে তো আর ফলাফল পাওয়া যাবে না। জিঙ্কা পরিশ্রম করবে সিঙ্কা ফলাফল পাবা নাকি?
আচ্ছা, এই যে ভুট্টা আবাদ করলেন আপনি নদীর মধ্যে, নদীর মধ্যে থেকে আবাদ নিয়ে যান মানে অনেক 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 কষ্টের ব্যাপার।
হুম, অনেক কষ্ট হয়ে যায়,
এই কষ্ট করে আপনি আবাদটা নিয়ে গেলে আপনি পরিবারের মুখে হাসি ফুটবে।
হাসি করতে
এই হাসি ফোটার লক্ষ্যে আপনি দিন রাত পরিশ্রম করে ভুট্টা আবাদ করতেছেন।
করতে হ্যাঁ,
আচ্ছা, এই ভুট্টার পিছনে আপনি কিরকম অর্থ ব্যয় হয়েছে?
ওর তো মোটামুটি ভালো ব্যয় হয়ে যায়।
সময় শ্রম যাচ্ছে।
হুম, সময় সময় যাচ্ছে, টাইমের পর টাইম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং কৃষকের মুখে শুনলেন, অনেক কষ্টের ফলে আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ তৈরি হয়। সেই বাংলাদেশটিকে বিনির্মাণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কৃষকের যে অবদান, এরকম শিক্ষিত মানুষের তেমন অবদান। এই অবদানকে আমরা কোনো সময় ভুলে যাব না, শিক্ষককে কখনো ভুলবো না। প্রিয় দর্শক, দেখা হবে আগামী আগামীতে আরো কোনো নতুন ভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।